আজ নতুন একটা কাজ করলাম, আমি হচ্ছে গাছ লাগাচ্ছি। গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে। স্কিন কেয়ার করলাম, জিমে গেলাম, বাসায় এসে একটা উইয়ার্ড ফুড কম্বিনেশন ট্রাই করলাম। কেমন লাগছিল সবকিছু শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. এখন কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি হয়। ছোটবেলায় আমি এই গাছটা ভীষণ পছন্দ করতাম আর এখনও পছন্দ করি। ছোটবেলায় আমি এই গাছগুলো আমাদের ব্যালকনিতে সবসময় লাগাতাম, দাদু বাড়িতে গেলেও আমি সবসময় এই গাছগুলো লাগাতাম। এই গাছগুলোর ফুল কিন্তু অনেক সুন্দর লাগে। আমরা এটাকে টাইম ফুল বলে থাকি। এই ফুল গাছগুলোকে আপনারা কি নামে চেনেন তা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এটা কিন্তু অন্য একটা জায়গা থেকে উঠিয়ে আনা হয়েছে, এই জন্য আমি জাস্ট ভেঙে ভেঙে এগুলাকে হচ্ছে মাটির মধ্যে পুঁতে দিচ্ছিলাম। বৃষ্টি হওয়ার কারণে মাটিটা নরম ছিল, তাই আর আমার এক্সট্রা ভাবে কোনো গর্ত করে গাছ লাগাতে হয়নি। এদিকে গোলাপ গাছটাও একদিকে ঝুঁকে পড়েছে, এটাকেও সুতা দিয়ে বাঁধতে হবে। থেকে ভাবছিলাম এই গাছগুলি লাগাবো, ফাইনালি গাছগুলি লাগিয়েই ফেললাম। এরপর দেখেন আমার হাজব্যান্ডের মাথায় তেল লাগানো মনে হয় একটা রুটিন হয়ে গিয়েছে। বিউটি কেয়ার বাই হাফসার এই তেলটা রিফাত এত বেশি পছন্দ করে, তাই রেগুলারই ওকে এই তেলটা দিয়ে মাথা মাসাজ করে দেওয়া লাগে, কারণ এই তেলটা নিয়মিত ব্যবহার করার কারণে রিফাতের মাথার থেকে এখন আর আগের মতো চুল পড়ে না।
আমিও চিন্তা করলাম যে আমি একটু আমার ফেসের কেয়ার করি, তাই হচ্ছে আমি এই 24K gold জেলটা এখন কিছুক্ষণ আমার ফেসে দিয়ে রাখবো।
এই 24K soothing জেলটার জন্য আমি প্রায় 1.5 মাস অপেক্ষা করেছি, কারণ আমি এটার অরিজিনালটা চাচ্ছিলাম। এটা যে কোনো পেজে পাওয়া যাবে, কিন্তু অরিজিনালটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে না। আর অরিজিনালটা ঠিক এভাবে উল্টা করলেও পড়বে না। আর এটা আমি নিয়েছি বিউটি ব্লুমস থেকে। আর এই সুদিং জেলটা ব্যবহার করলে স্কিন একদম গ্লাসের মতন চকচক করবে। যারা বিভিন্ন ধরনের নাইট ক্রিম, উল্টাপাল্টা প্রোডাক্ট মেখে ফেসটাকে একদম পাতলা করে ফেলেছেন, তারা অবশ্যই এটা ব্যবহার করবে, কারণ এটা ব্যবহারের ফলে আপনার ফেসটাকে আরও বেশি মোটা টনটনে চকচকে করবে। আর এটা আমি ব্যবহার করার কিছুক্ষণ আগে ফ্রিজে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা অবস্থায় আমি আমার ফেসে অ্যাপ্লাই করি আর প্রায় 1 ঘন্টার মতো রেখে দিই। রাখার পরে যখন এটা আপনি উঠাবেন, ফেসটা এতটা গ্লো করবে। তবে হ্যাঁ, অবশ্যই অরিজিনালটা ব্যবহার করতে হবে। অরিজিনালটা নিতে চাইলে বিউটি ব্লুমস থেকে নিতে পারেন। সব কিছু শেষ করে তাড়াতাড়ি করে আমি জিমে চলে আসলাম। জিমে ইতিমধ্যে অনেকটা টাইম আগে এসেছি। আসার পর লাস্ট টাইমে কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওয়ার্কআউট যেন একটা নেশার মতো হয়ে গিয়েছে, এটা না করলে এখন আর ভালোই লাগে না।
A few moments later.
বাসায় এসে ফ্রেশ হয়ে সন্ধ্যার পরে আমার কিছু প্রমোশনাল ওয়ার্ক ছিল, তো সেগুলো শেষ করলাম। দেন একটা উইয়ার্ড ফুড কম্বিনেশন ট্রাই করছি। এটা হচ্ছে তেলের পিঠা আর গরুর মাংস। এইভাবে এই পিঠাটা কে কে খেয়েছেন? আমি তেলের পিঠা আগেও খেয়েছি, কিন্তু গরুর মাংস দিয়ে কখনো খাওয়া হয়নি। আমার দাদু বাড়ি, নানু বাড়ি দুইটাই বাগেরহাটে। ওই এলাকার মানুষ এটাকে পান পিঠা বলে থাকে। আপনাদের এলাকায় এই পিঠাটাকে কি নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি যদি বলতে চাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা, এই ফুড কম্বিনেশনটা আমার একটুও মজা লাগেনি। মানে আমি 10-এর মধ্যে 4 দিব।
দেন আমি হচ্ছে আবার একটু খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম, একবারে রাতের ডিনারটা করে নিচ্ছিলাম। আজ খেতাম না, তবে বাসায় খিচুড়ি রান্না করা হয়েছে এই জন্য খাচ্ছি, কারণ খিচুড়ি আমার পছন্দ। দেন রাতের বেলা আরেকটু স্কিন কেয়ার করছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক মাস্ক। এটা আমি সপ্তাহে একবার হলেও দেওয়ার চেষ্টা করি, আর সেটাও যদি না হয় তাহলে মাসে অন্তত দুইবার ইউজ করার চেষ্টা করি। এদিকে আমি স্কিন কেয়ার করছি আর আমার হাজব্যান্ড দেখেন মশারি টানায় আমার জন্য বসে আছে। বাবা, কত ভালোবাসা। যাই হোক, আজ এই পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।